প্রিয় ভাইয়েরা, ইতিহাসের সবচেয়ে বড় সমাবেশ করছে বাংলাদেশ জামাতে ইসলাম ঢাকা মহানগর দক্ষিণ। আসলে আমরা কখনো দেখি নাই এত বড় সমাবেশ এই ঢাকা শহরে হতে। আওয়ামী লীগ বলেন, বিএনপি বলেন, আমরা দেখেছি জামাত ইসলামের বাস্তবে। এবং তারা যতগুলো নেতাকর্মীর সাথে আমি কথা বলতে পেরেছি, তারা বলেছে, ভাই আমরা যখন সমাবেশে আসি তখন আমরা নিজেদের টাকা খরচ করে আমরা সমাবেশে আসি, সমাবেশ করতে আসি। এবং আমির জামাত, আমাদের ছাত্র শিবিরের দায়িত্বশীলরা আমাদেরকে যেটা নির্দেশ দেয় আমরা সেই নির্দেশনা অনুযায়ী কাজ করি। ফলে আমাদের আদর্শ, আমাদের নৈতিকতা সব ঠিক আছে বটে, আমাদের সমাবেশে মানুষ আসে। এটা হলো আসলে জামাতের আদর্শ এবং নীতি, যে আসলে তাদের নীতি ঠিক আছে, এই জন্য তাদের সমাবেশে এত মানুষ হয়। বিষয়টা বুঝতে পেরেছেন। আমি আপনাদেরকে দেখাই, লক্ষ লক্ষ নেতাকর্মী নিয়ে তারা ইতিমধ্যে পুরনো পল্টন থেকে কাকরাইল পর্যন্ত আসছে। এটা হলো আরেকটি সাইট, মানে দুইটি সাইডে মূলত লক্ষ লক্ষ নেতাকর্মী। প্রিয় ভাইয়েরা, সবাইকে অনুরোধ করছি, সবাই সবাই ভিডিওটি সাপোর্ট দিয়ে যাবেন। আসলে জামাতের সমাবেশ যত দেখি তত মুগ্ধ হই, এত বড় সমাবেশ। এই সমাবেশে ডক্টর শফিকুর রহমান আমির জামাত তিনি উপস্থিত আছেন, এবং শফিকুর রহমান মাসুদ ভাই তিনিও আছেন, এবং সাবেক কেন্দ্রীয় শিবিরের সভাপতি তারাও আছেন। এবং তারা বলেছেন যে লোকে লোকে লোকারণ্য। আসলে তারা বলবে কেন, আমরা নিজেরাই সাংবাদিক যারা আছে, মিডিয়া পার্সন, আমরা দেখছি পুরনো পল্টন থেকে শুরু করে কাকরাইল মোড় পর্যন্ত লক্ষাধিক নেতাকর্মী, লক্ষ লক্ষ নেতাকর্মী ইতিমধ্যে উপস্থিত হয়েছেন।
বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী, বাংলাদেশে জামাতে ইসলামী। করবে, করবে, আল্লাহর হুকুম করবে, করবে, খেলাফতের চলবো কোরআনের শান্তি চলবো কোরআনের বাংলাদেশে জামাতে ইসলামী।